তিন দিন ধরে বিদ্যুৎ নেই, নাজেহাল বস্তিবাসী। তাই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় এলাকার বাসিন্দারা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের কসবাগোলা এলাকার ঘটনা। শুক্রবার বেলার দিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলার সীমান্তবর্তী এলাকায় কসবাগোলায় লোডশেডিং এর প্রতিবাদ জানিয়ে রমজান মাসে রাস্তায় বাঁশ ও গাছের গুঁড়ি ফেলে প্রায় কয়েক ঘন্টা সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় এলাকার বাসিন্দারা। অভিযোগ, বুধবার প্রচণ্ড ঝোড়ো হাওয়ায় এবং বৃষ্টির জেরে বিদ্যুতের খুঁটি সহ কারেন্টের লাইন ছিঁড়ে পড়ে। পাশাপাশি বেশ কয়েকটি কারেন্টের খুঁটি ভেঙে পড়ে একেবারেই তছনছ হয়ে গিয়েছে গোটা এলাকা। এর ফলে দীর্ঘ প্রায় তিন দিন ধরে কসবাগোলায় চলছে লোডশেডিং। এলাকার বাসিন্দাদের দাবি, স্থানীয় গ্রাম পঞ্চায়েত এবং বিদ্যুৎ দপ্তরে জানিয়েও মেলেনি সুরাহা। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর থেকে পূর্ব মেদিনীপুর এগরার কসবাগোলায় এসেছে হাইটেনশন লাইন। ঝড়ে সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। রমজান মাসে বিদ্যুৎ না থাকায় জলের সমস্যায় ভুগছেন এলাকাবাসীরা। ফলে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় এলাকার বাসিন্দারা। অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের উদাসীনতাকেই দায়ী করছেন এলাকার বাসিন্দারা। স্থানীয়রা এই বিষয়টি এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি ও দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধানকে জানিয়েছেন, তাতেও কোনো লাভ হয়নি বলে দাবি স্থানীয়দের। তবে এই প্রসঙ্গে পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের আহ্বায়ক রবীন্দ্রনাথ দাস জানিয়েছেন, আমরা বিষয়টি বিদ্যুৎ দপ্তরে জানিয়েছি, কসবাগোলার কিছু কিছু জায়গায় কারেন্ট আসা শুরু করেছে। তবে আশা করছি কয়েক ঘন্টার মধ্যে পুরো গ্রাম পঞ্চায়েত এলাকায় বিদ্যুৎ সংযোগ দিতে সম্পূর্ণ করব। কিন্তু অবিলম্বে সমস্যার সমাধান না হলে বিদ্যুৎ দপ্তরের তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় এলাকার বাসিন্দারা।
পথ অবরোধ করেছি এই জন্যে যে আমরা আজকে তিন দিন ধরে কারেন্ট পাচ্ছি না। আমাদের পুকুর গড়িয়া নেই, আমাদের বাড়িতে কোনো টিউবওয়েল নেই। আমাদের রমজান মাসে বউ মেয়েরা অন্যর বাড়িতে জল আনতে যাচ্ছে, ঘটি নিয়ে লোক কথা বলছে। আমাদের রমজান মাস রোজা রেখে আমরা জল খেতে পাচ্ছি না, বাচ্চা কাচ্চা রাত্রে ঘুমাতে পারছে না, মশা কামড়াচ্ছে। আমরা কারেন্টের বিল দিচ্ছি, আমরা যদি একটা বিল না দিই তাহলে আমাদের এসে লাইন কেটে দিয়ে যায়। আজকে আমরা তিন দিন ধরে পথ অবরোধ করে রেখেছি, আজকে পথ অবরোধ করেছি। যতক্ষণ অবধি আমাদের লাইনে কাজ না হবে আমরা পথ অবরোধ ছাড়ছি না, ছাড়বো না, কোনো হালে ছাড়বো না। আমাদের সরকার কি করছে, কি করছে,
পরশুদিন ঝড়ো হাওয়া সহ বৃষ্টিতে কসবাগোলায় বিস্তীর্ণ এলাকায় কারেন্টের খুঁটি পড়ে গেছে। এখনো পর্যন্ত তিন দিন হয়ে গেল কিন্তু লোডশেডিং, তার জন্য আজকে স্থানীয়রা অবরোধ করে বিক্ষোভ দেখান, কি বলবেন?
এ ব্যাপারে আমরা অলরেডি পঞ্চায়েতের তরফ থেকে স্থানীয় বিদ্যুৎ দপ্তরে খবরটা জানিয়েছি এবং বিদ্যুৎ দপ্তরও জরুরিকালীন ভিত্তিতে তাদের কাজ শুরু করেছে। শুরু শুধু নয়, ইতিমধ্যে আমাদের পঞ্চায়েতের বিভিন্ন জায়গায়, কসবাগোলা সহ বিভিন্ন জায়গায় বিদ্যুৎ আসতে শুরু করেছে। বাকি যেটুকু কাজ বাকি আছে, আশা করছি কয়েক ঘন্টার মধ্যেই আমরা পুরো গ্রাম পঞ্চায়েত এলাকায় বিদ্যুৎটা সংযোগ দিতে সম্পন্ন হব। এ ব্যাপারে আমরা পঞ্চায়েতের তরফ থেকে প্রধান সাহেব এবং আমাদের স্থানীয় নেতৃত্বরা বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগে আছে।
আপনার নাম?
রবীন্দ্রনাথ দাস, আহ্বায়ক, পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস কমিটি।
ডেজিগনেশন?